হ্যাঁ, এটা আপনার দাম চাইতেছি, এটা দাম চাইতেছি 7,50,000 টাকা।
আলোচনা
এটা হলো দাম চাইতেছি 5,95,000 টাকা, 6,30,000 টাকা। সামিকার এন্টারপ্রাইজ মানে গাড়ির হাট, ঈদের আগ পর্যন্ত একবারে সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে গাড়ি দেবো ইনশাল্লাহ।
আজকে সেরা কালেকশন গুলো দর্শক দেখাবো আপনাদেরকে। ঈদের আর বাকি মাত্র অল্প কয়েকদিন, হাট শুরু হয়ে গেছে, তো আমরা আপনাদের জন্য গাড়ির হাটে চলে আসলাম আজকে।
জি, গাড়ির হাট, সামিকার এন্টারপ্রাইজ মানে গাড়ির হাট, ঈদের আগ পর্যন্ত একবারে সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে গাড়ি দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। দর্শক দেখে রাখেন আজকে কিন্তু অনেকগুলা গাড়ি আছে, প্রায় 25টার মতো গাড়ি ইনশাল্লাহ আজকে দেখাবো, তাও বিভিন্ন বাজেটের মধ্যে আপনারা পাবেন। সরাসরি এসে সামিকার এন্টারপ্রাইজ থেকে কিনতে পারবেন।
জি
ভাই জাস্ট একটা রিকোয়েস্ট, ঈদের আগে সর্বোচ্চ ডিসকাউন্ট চাই ইনশাল্লাহ।
হ্যাঁ, ঈদের আগে সর্বোচ্চ ডিসকাউন্ট হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, শুরুতেই একটা ডক্টরের সিম্বল দেওয়া একটা গাড়ি দেখতে পাচ্ছি, এটা কি বিক্রি হবে?
জি হ্যাঁ, এটা বিক্রি হবে, এটা ডাক্তার চালিত, পাশেরটা বিক্রি হয়ে গেছে, এটা ডাক্তার চালিত।
পাশেরটা তো বিক্রি হয়ে গেছে না? জি, টয়োটা ভিটস।
এটা হলো টয়োটা ভিস, একবারে ওয়ান পিস টয়োটা ভিস, 2011 মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, পেপার সাপোর্টে, শুধু অকটেন ড্রাইভ।
জি দর্শক দেখে রাখেন, একটা ভিটস গাড়ি দেখাচ্ছি, অরিজিনাল পার্সোনাল ইউজ হওয়া গাড়ি, একজন ডক্টর পার্সন চালাতেন, উনি ফ্যামিলি ইউজ করতেন। এই গাড়িটা কিন্তু আপনারা সামিকার এন্টারপ্রাইজে পাচ্ছেন, যেটা হচ্ছে লাখে এক পিস বলা যায়।
জি
সেরা কন্ডিশনে আছে, আবার অরিজিনাল তেলে আছে, সিএনজি বা এলপিজি কোনো কনভার্সন করা হয় নাই, একদমই র কন্ডিশনে গাড়িটা পাচ্ছেন, ভিতরে বাইরে মিলিয়ে খুবই চমৎকার হবে। এই গাড়িটাতে কেউ যদি চেক করাতে চায় করাতে পারবে তো?
হ্যাঁ ইনশাল্লাহ, সে যে কোনো জায়গা চেক করে নিতে পারবে, তার মন মতন যে কোনো জায়গা সে চেক করে নিতে পারবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
জি, মানে লোকও নিয়ে আসতে পারবে, আবার অ্যানালাইজিং সেন্টারও দেখাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দেখাইতে পারো, কোনো সমস্যা নেই।
দামের দিক থেকে যদি আসে কত টাকা পড়বে, তার আগে মডেল রেজিস্ট্রেশন জানতে।
এটা হলো টয়োটা ভিস, 2011 মডেল, 2015-তে registration, paper up to date, শুধু অকটেন ড্রাইভ, শুধু অকটেন ড্রাইভ, 1000 সিসি, দাম আস্কিন প্রাইস 10,65,000 টাকা, আসলে ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ ঈদের আগে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। অবশ্যই দর্শকদের কাছে একটা কথা বলতে চাই, মানে ন্যাচারালি যে ডিসকাউন্ট পেতেন সামিকার এন্টারপ্রাইজে, এমনিতেই দাম একটু কমে রাখা হতো, আজকে তার চাইতেও বেশি ডিসকাউন্ট আপনি পাবেন, এতটুকু গ্যারান্টেড বলতেই পারে ইনশাল্লাহ।
জি
গাড়ি এখানেই শেষ না, আরো অনেকগুলো গাড়ি দেখাবো, তার মধ্যে মানে ন্যূনতম বাজেট 6 লাখ টাকার নিচে বা তার আশেপাশে সেরা বাজারে কয়েকটা গাড়ি দেখাবো।
হ্যাঁ জি, এটা 110, 110, এটা 97 মডেল, 2003-এর registration, paper up to date, paper সব গাড়ির আপ টু ডেট।
মডেল কত? G জি
হ্যাঁ, এটা সিসি অরিজিনালি 1500 সিসি।
জি।
হ্যাঁ, এটা আপনার দাম চাইতেছি 6,30,000 টাকা।
দর্শক দেখে রাখেন, একটা 110 সিরিজের গাড়ি, একদমই ওকে কন্ডিশন আছে, রঙের কোনো টাচ আপ নাই, টায়ার রিমগুলো একদম নতুনের মতো পাচ্ছেন, প্রত্যেকটা গ্লাস ওকে আছে, ভিতরে সিটগুলো অরিজিনাল পাচ্ছেন। যেটা কত ভাই?
জি, এটা 6,30,000 টাকা।
6,30,000, তারপরে কথা বলা যাবে
হ্যাঁ, প্রত্যেকটা গাড়ি কথা বলা যাবে, আসলে আমি ঈদের ডিসকাউন্ট দিব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা তো সিএনজি করা আছে, তো সবকিছু ওকে আছে ইনশাল্লাহ। এরপরে দেখাবো একটা মালয়েশিয়ান প্রোটন গাড়ি, এটা হচ্ছে 10-এর মডেল, রেজিস্ট্রেশন হয়েছে 11-তে।
জি
আমার জানা মতে এটা অরিজিনাল তেলে আছে, তাই না?
হ্যাঁ, অরিজিনাল, এটাও তেলের গাড়ি, অরিজিনালি তেলে আছে, এখনো তেলে চলে, 1331 সিসি, এটাও ভালোই টিপটপ ফ্রেশ কন্ডিশনে আছে।
জি। মানে এটা সিএনজি এলপিজি কনভার্সন হয় নাই, যা পাচ্ছে একদম র কন্ডিশনই পাচ্ছে।
না জি,
দর্শক দেখে রাখেন, ভিতরের দিক থেকেও কিন্তু খুবই চমৎকার হবে। সো বডি বলেন, সিলিং বলেন, সবকিছু ফ্রেশ আছে, অ্যাটলিস্ট পার্সোনাল হোক রেন্টাল হোক, সব কাজের জন্য ফিট। কত টাকায় পাচ্ছে এটা?
এটার দামটা দিচ্ছি 7,50,000 টাকা।
আলোচনা করা যাবে তো
হ্যাঁ, আলোচনা করা যাবে।
ইনশাল্লাহ। দর্শক এটা তো সুযোগ পাচ্ছেন, কথা বলার আলোচনা করার সুযোগ আছে ইনশাল্লাহ।
ভালো ভালো আছেন?
শুধু 110 না, আজকে কিন্তু 111 দেখাবো, তাও আবার সিলভার কালারের।
জি, এটা মডেল হলো 98 মডেল, 2004-এর রেজিস্ট্রেশন, পেপার আপডেট, তেল গ্যাস দুইটাই আছে, 1331 সিসি, 110 স্প্রিন্টার, 111 স্প্রিন্টার।
মডেল কত এটা? জি দর্শক দেখে রাখেন, এটা হচ্ছে স্প্রিন্টার ভার্সনের গাড়ি। এবং এটা ভাই সত্যি কথা যদি আমি বলি, ভিতরটা একদম অরিজিনাল সেটআপে পাচ্ছেন, এক টাকারও কাজ নাই, অল অপশন অটো পেয়ে যাচ্ছেন, নতুন সিট কভার ইনস্টল করা, সিলিংটা ফ্রেশ থাকছে। ইভেন বডিটার দিক থেকে যদি বলি, আমার তো চেসিসটা দেখে ভালো লাগতেছে, তারপরে বলতে চাই কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা আগাম যদি বলে দেন।
জি না, এটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, আমরা তো একবার অল কমপ্লিট করে রাখছি। উনি খালি শুধু সেফটি বাম্পার লাগাবো, তেল গ্যাস ভরবো, চালাইবো, কোনো কাজ নেই।
জি, মানে রঙের টাচে ভিতর মধ্যে টুকটাক যা ছিল করানো আছে, প্রত্যেকটা গ্লাস ওকে পাচ্ছেন, ইঞ্জিনটা রানিং আছে, টায়ার গুলো দেখেন অলমোস্ট নতুন পাচ্ছেন, পেপারসটা আপডেট, দামটাও ইনশাল্লাহ যথেষ্ট কমের মধ্যে রাখা হবে।
জি জি
আজকে 6-এর নিচে রাখবে এটা, কি বলেন ভাই?
জি, এটা হলো দামটা দিচ্ছি 5,95,000 টাকা।
তারপর তো কমবে ইনশাল্লাহ, আলোচনা করা যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ কমে, ঈদের অফারে কমাই দেবো ইনশাল্লাহ।
সামিকার এন্টারপ্রাইজের ঠিকানা কোথায়?
আমাদের ঠিকানা সামিকার এন্টারপ্রাইজ, মোহাম্মদপুর, মোহাম্মদ হাউজিং লিমিটেড, 3 নম্বরের শেষ মাথা, বেড়িবাঁধের ডালে, একদম মেন রাস্তার সাথে।
দর্শক দেখে রাখি, বাইরে কিন্তু বৃষ্টি চলতে আছে, তারপরে আমরা চাই আপনাদের কাছে তথ্যগুলো পৌঁছে দিতে। কুরবানির ঈদ চলে আসতেছে, আর অল্প কিছুদিন, চাঁদও উঠে গিয়েছে, তো সেই অবস্থাতে আপনাদেরকে গাড়ির তথ্যগুলো জানানো জরুরি ছিল, তাই আমরা আস্তে ধীরে সবগুলো তথ্য ইনশাল্লাহ জানাবো। তো আমরা এই ব্লকে 4টা গাড়ি আপনাদের স্পেশালি দেখালাম, এর বাইরে কিন্তু আরো অনেক গাড়ি আছে, সেগুলো নিয়ে আলাদা ভিডিও করা হয়েছে, আপনারা চাইলে আমাদের চ্যানেল বা পেজ থেকে ভিডিওগুলো দেখে নিতে পারেন। আশা করা যায় ঈদের আগে সেরা গাড়ি কালেকশনটা পাবেন। এর বাইরে অন্য কোনো তথ্য জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে হবে, অনলাইন অফলাইন দুই জায়গায় সুযোগ আছে।
জি,
সো সাইদ ভাইকে অনেক অনেক ধন্যবাদ গাড়িগুলো তথ্য জানানোর জন্য। দেখা হবে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।